কি খবর শালিরা, কেমন আছো?
বাবা, ঘরে দেখি লজ্জা শরম কিছুই নাই। বউ নিতে আসছেন, একটা মুখে রুমাল দিয়ে আসবেন না? বিয়ের পিনিকে লজ্জা শরমের মাথা খেয়ে আসছেন নাকি দুলাভাই?
চুরি করতে তো আর আসিনি যে মুখ ঢেকে আসবো।
এই তোমরা এখনো গেটের মধ্যে দাঁড়িয়ে কি করছো? বর তো সেই কখন ভিতরে যে বসে আছে। যাও যাও ভিতরে যাও।
মানে বর ভেতরে আছে, তাহলে উনি কে?
আরে ও তো বরের ছোট ভাই। যাও যাও বাবাজি ভিতরে যাও, যাও যাও।
কি এই ধরতে বাটপারদের।
বিয়ে না হওয়া পর্যন্ত ওই ছেলের ধারে কাছে তুই যাবি না। তোর তো আবার গায়ে পড়ে ঝগড়া করার অভ্যাস আছে, সেটা কি আমি জানি না? নে ধর, এটা নিয়ে তোর দুলাভাইকে খাওয়া।
দুলাভাই না মা, হবু দুলাভাই। এখনো না বিয়েটা হয়নি। আর ছেলে পক্ষের যে ব্যবহার দেখতেছি, বিয়ে ভাঙার সম্ভাবনাটাই বেশি।
Sorry sorry sorry,
এই কিসের সরি? হ্যাঁ কিসের সরি? ইচ্ছে করে ধাক্কা লেগে ফেলে দিচ্ছেন না আপনি?
আসলে না আমি আপনাকে দেখতে পাইনি।
দেখতে পাননি নাকি ইচ্ছে করে সবকিছু ধাক্কা মেরে ফেলে দিচ্ছেন? আপনার মতো ছেলেকে আমার খুব ভালো করেছেন আজ।
এই চিনেন মানে? আমার সম্পর্কে আপনি কতটুকু জানেন? হ্যাঁ, আজকে প্রথমেই তো আপনার সাথে দেখা হলো আমার।
এক দেখাতেই যা দেখিয়েছেন না, খুব ভালো করেছেন নিস।
আচ্ছা, আপনি আমার সম্পর্কে কতটুকু জানেন? হ্যাঁ, আপনি আমার বেআইন বলে আপনাকে কিচ্ছু বলছি না। আপনার জায়গায় অন্য কেউ হলে না এতক্ষণে 12টা বাজিয়ে ফেলতাম। এক্সকিউজ মি, টাকাটা কি আপনার?
না তো,
আচ্ছা আপনার না, আমারও না, হয়তোবা টাকাটা কেউ ফেলে গেছে। আচ্ছা যাই হোক, আমরা 50-50 করে নিই। হ্যাঁ, 50 আপনার, 50 আমার। আচ্ছা আপনার নামটা জানি কি বলেছিলেন?
এত তাড়াতাড়ি নাম ভুলে গেলেন? তাহলে তো নাম্বারটাও ভুলে গেছেন তাই না? শোনেন, এসব টাকা ফেলে দিয়ে নাম জিজ্ঞেস করার থিওরিটা না অনেক পুরনো হয়ে গেছে। এসব চিপ হিউমার দিয়ে আমাকে প্রেস করতে পারবেন।
আচ্ছা আপনি এত কথায় কথায় রেগে যান কেন বলেন তো? এত রাগ কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না।
রাগের তো এখনো কিছু দেখেনি, আসার পর থেকে একের পর এক উল্টাপাল্টা কাজ করে যাচ্ছেন। এরপর যদি আর উল্টাপাল্টা কিছু করেছেন না, তাহলে দেখবেন আমি রেগে গেলে কি হতে পারে। আর চল তো।
তুমি একটু বসো, আমি আসতেছি।
আরে তুই আবার আমাকে একা রেখে কোথায় যাবি? বস।
আরে একা কোথায়? আশেপাশে কত মানুষ দেখতেছো না? আমি একটু চারপাশটা ঘুরে দেখে আসি। তোমার শালীরা তো আবার খুব ভদ্র, চোখে চোখে না রাখলে।
হায় আল্লাহ, দুলাভাই জুতো নেই, তাহলে দুলাভাই এখন খালি পায়ে কিভাবে যাবে?
ও আচ্ছা, মনটা একটু নরম করেন, মানুষদের একটু বিশ্বাস করতে শেখেন।
বক্স তো খালি, জুতা কোথায়?
আরে জুতা নাই মানে? কি বেন সাহেব, টাকার জন্য কি আবার জুতা চোরাই বাজারে বিক্রি করে দিয়ে আসছেন নাকি? জুতা না পেলে কিন্তু জরিমানা সহ 10,000 টাকা দিতে হবে।
কেন 10,000 টাকা আবার কেন জরিমানা দিব আমরা? আপনার টাকা লাগবে না আমাদের, এ নেন ফেরত নেন।
চুরিটাও তো ঠিক মতো শিখলেন না, আপনার চুরির হাত খুব কাঁচা। এই ভাইয়া চলো যাই আমরা।
এই এত ভয় করলে চলবে? আমি আছি না, তুই শুধু দেখ বেয়াই কিভাবে আবার 12টা বাজে। আয়, বেয়াইকে আমি নিজ হাতে বেড়ে খাওয়াবো।
এতবার করে যখন বলছেন ঠিক আছে আমি হাতটা ধুয়ে নিই।
আহা বেয়াই, দুটো বেআইন থাকতে আপনি কেন কষ্ট করে হাত ধুবেন?
বেন আমি একটু আসছি।
কোথায় যাচ্ছেন বেয়াই? রোস্ট খাবেন না? বেয়াই রোস্ট খেয়ে যান। অ্যাকচুয়ালি আপনার সাথে না আমার কিছু পার্সোনাল কথা ছিল,
ও আচ্ছা, তো বলেন।
এখানে বলবো?
তাহলে ওয়াশরুমে চলেন।
হ্যাঁ
না না মানে আমি একটু ওয়াশরুম থেকে আসছি।
মাশাআল্লাহ, আমার মেয়েরে কি সুন্দর লাগতেছে।
চলো আপু, বাইরে তোমার জন্য সবাই ওয়েট করতেছে, চলো।
যা মা, বাইরে সবাই অপেক্ষা করতেছে, মেয়ে ওরে নিয়ে যা, আমি এদিকটা গুছাই নিতেছি।
এই জাহিদ, বেআইন সাহেব কি আমাদের সাথে যাবে?
আরে মেয়ের বোন মেয়ের সাথে যাবে না?
তাই নাকি? তাহলে তো ব্যাপারটা জমে ক্ষীর।
মানে?
আরে না না তেমন কিছু না, তুমি
আমি এই গাড়িতে যাবো না,
কেন? এই তো শোয়েব বাবাজি বসে আছে, পাশে বসে গল্প করতে করতে চলে যাও।
উনি আছে বলেই তো আমি যাবো না।
চেপে বসুন তো।
আরে
বাবাজি একটু চেপে বসো। এই গাড়ি স্টার্ট দাও, যাও।
মিমকে তোর রুমে পাঠিয়েছি কারণ বাড়িতে অনেক গেস্ট, এখানে থাকার জায়গা নেই। আর আজকে মিম তোর রুমে থাকবে। তুই এক কাজ কর, আজকে তুই অন্য কোনো রুমে গিয়ে থাক।
আমি আমার রুম ছাড়া অন্য কোনো রুমে ঘুমাবো না। তোমার শালির বদলে যদি অন্য কেউ থাকতো তাহলে ব্যাপারটা আমি ভেবে দেখতাম, কিন্তু তোমার শালি এটা, তুমি ওকে অন্য রুমে ঘুমাতে বলো, নাহলে কিন্তু আমি এখানে ঘুমাবো।
আরে তুই পাগল হয়েছিস, তুই এখানে কোথায় ঘুমাবি?
আমি কিচ্ছু জানি না, আমি এখন এই রুমে ঘুমাবো, তোমরা অন্য রুমে ঘুমাও, নাহলে ওই তোমার শালিকে অন্য রুমে ঘুমাতে বলো। যাও। তোমার জন্য কফি।
বাহ, এত সকাল সকাল নিজেতে কফি, মতলব কি? হ্যাঁ, কফিতে আবার কিছু মেশাওনি তো?
এর জন্য কারো ভালো করতে নেই। সকালবেলা কত কষ্ট করে ঘুম থেকে উঠে তোমার জন্য কফি বানিয়ে নিয়ে আসলাম, তুমি কি না এই না খেলে ফেরত দাও, দাও তুমি কাপ দাও।
থাক, কষ্ট করে যখন বানিয়েছো ফেরত না দেই। তো বলো, রাত্রে ঘুম কেমন হলো?
তোমার জ্বালায় আবার ঘুম, ছাদে ঘুমাইছি কত কষ্ট করে তুমি জানো, মশার যন্ত্রণায় ঘুমানো যায় না।
তোমার বাসায় থাকবো না, দুলা ভাইকে বলো আমাকে এক্ষুনি বাসায় পৌঁছে দিয়ে আসতে।
কিন্তু কেন, কি হয়েছে?
তোমার এই দেবরটা আমার সাথে কি করেছে জানো?
কি করছে শোয়েব? তুমি কিছু করছো?
কই যাচ্ছিস?
আসলে আসলে করতেছিস কেন? তুই সত্যি করে বল, মিমের সাথে কি করেছিস?
আসলে ভাই আমি তো কিছুই করিনি।
তো তুই কিছু না করলে কি মিম কি তোর শুধু শুধু তোর নামে বিচার দিচ্ছে?
আজব, সেটা তোমার শালিকে জিজ্ঞেস করো। ভাই শোনো না, আমি তো সবকিছুর জন্য তোমার কাছে সরি চাইছি। এই সামান্য একটা ছোট্ট একটা ব্যাপার নিয়ে তোমার এত রিয়েক্ট করার কি আছে? তুমি তো বিয়ের দিন আমার সাথে কত দুষ্টুমি করেছো, আমি কি কিছু বলেছি?
সেটা শুধু বিয়ে বাড়িতেই ছিল, আর বিয়ে বাড়িতে এরকম অনেক দুষ্টুমি ফাইজলামি হয়, তাই বলে কি এগুলো পার্সোনাল নিতে হবে?
কেন জানি বিয়ের দিন থেকে তোমার আর আমার রিলেশনটা টম এন্ড জেরির মতো হয়ে গেছে। তোমার সাথে দুষ্টুমি না করলে আমার এখন আর ভালোই লাগে না। Mim, I love you. বিয়ের প্রথম দিন থেকে তোমার প্রতি আমার একটা ভালো লাগা তৈরি হয়ে যায়, কিন্তু সেটা যে কখন ভালোবাসায় পরিণত হয় সেটা আমি নিজেও জানি না। মিম, তুমি আমার আশেপাশে না থাকলে সবকিছু কেমন জানি খালি খালি লাগে। এই একটু দাঁড়াও না, একটু আস্তে হাঁটো। এতগুলো ব্যাগ নিয়ে কি হাঁটা যায়?
কথা না বলে চুপচাপ হাঁটো, নাহলে কিন্তু ভাইকে কল দিব।
এখানে সবগুলো শপিং তো তোমারই, তাহলে কাজের লোকের মতো আমাকে দিয়ে কেন টানাচ্ছ?
সকালে যে আমার সাথে ফাইজলামিটা করেছো না, এটা তারই শাস্তি।
মিম দাঁড়াও, তুমি এইভাবে আমাকে ইগনোর করছো কেন?
কেন ইগনোর করছি সেটা তুমি খুব ভালো করে জানো।
আমি জানি তুমি আমাকে পছন্দ করো, তুমি আমাকে ভালোবাসো সেটা বললে সমস্যা কি?
দেখো, আমি চাই না আমার জন্য আমার বোনের সংসারে কোনো ঝামেলা হোক।
তুমি তোমার বোনের জন্য তোমার নিজের পছন্দকে এভাবে স্যাক্রিফাইস করবা?
আমার এখানে থাকাটা ঠিক হবে না, আমি কালকে চলে যাব।
আমার ভালোবাসার মানুষকে এভাবে যেতে দিতে পারবো না। আর তুমি আমাকে ভালোবাসো সেটা ভাইয়া ভাবি জানলে সমস্যা কি? আমরা কি এখনো ছোট নাকি বলো?
মিম, এসব কি হচ্ছে?
আপু
চুপ কর। তুই কি এসব করার জন্য এখানে আসছিস?
ভাবি ওর কোনো দোষ নেই।
তুমি চুপ করো। তোকে কালকে আমি বাড়ি পাঠানোর ব্যবস্থা করতেছি। হ্যালো বাবা, মিমের দুলাভাই ওকে স্টেশনে তুলে দিয়ে আসছে, তুমি ওখান থেকে এসে ওকে নিয়ে যাও।
কি ব্যাপার, তুমি না চলে গিয়েছিলে, আবার যে ফিরে এলে?
কেন ফিরে না আসলে খুব খুশি হতে?
আবার ফিরে এসেছো বলে যে খুব খুশি হয়েছি তেমনটাও না। তো বাসায় না গিয়ে কল করে এখানে আসতে বললে কেন?
তুমি আমাকে বিয়ে করতে পারবে?
মানে?
মানে বোঝো না, তুমি না আমাকে ভালোবাসো?
হ্যাঁ বাসি, কিন্তু
কিন্তু কি ভালোবাসো কিন্তু বিয়ে করতে পারবে না, তাই তো?
কিন্তু এখনো তো আমরা ঠিকমতো প্রেমই করতে পারলাম না, তার আগেই বিয়ে?
হ্যাঁ, কারণ ভাই আর ভাবি যেহেতু সবকিছু জেনেই গেছে, আমাদের আর প্রেম করার কোনো সুযোগ নেই। আমাদের আজকে পালিয়ে বিয়ে করতে হবে। পারবেন আমাকে বিয়ে করতে?
হ্যাঁ পারবো।
তাহলে চলো কাজে office.
হ্যাঁ যাবো, কিন্তু কাজে অফিসে না, বাসায়।
কেন?
কারণ তুমি যাওয়ার পরে ভাই আর ভাবিকে আমি সবকিছু খুলে বলেছি, আর তারা রাজিও হয়েছে।